পূজনীয় মহারাজকে প্রণাম জানিয়ে আজকের স্বাধ্যায় আরম্ভ করছি। আমরা পড়ছি মহারাজ স্বামী সোমেশ্বরানন্দজির লেখা বই ধর্ম, কুসংস্কার ও লোকাচার। আমরা আজ সপ্তম অধ্যায় থেকে আরম্ভ করছি, যার প্রধান বক্তব্য ধর্ম ও র্যাডিক্যাল দৃষ্টিভঙ্গি। স্থান শিলিগুড়ি, কাল আঠাশে মার্চ উনিশশো বিরাশি সাল। শিলিগুড়ির র্যাডিক্যাল থিঙ্কার্স গ্রুপের এক ঘরোয়া সভায় লেখক আমন্ত্রিত হন গ্রুপ সদস্যদের সঙ্গে আলোচনার জন্য। আলোচনার বিষয়বস্তু আগেই নির্ধারিত করা ছিল। নিচে উত্তর হিসাবে লেখকের বক্তব্য এবং প্রশ্ন গ্রুপের সদস্যদের। প্রশ্ন: আমাদের গ্রুপের সদস্য ও সদস্যরা সবাই নিজেদের যুক্তিবাদী বলে মনে করি। আমরা এও বিশ্বাস করি যে যুক্তিবাদের পথেই মানবজাতির মুক্তি সম্ভব। ধর্ম সম্বন্ধে আমাদের মনোভাব মিশ্র। ধর্মে যে অনেক ভালো জিনিস আছে তা আমরা জানি, আবার ধর্মের নামে অন্ধ কুসংস্কার ও যুক্তিহীনতাও আমরা লক্ষ্য করেছি। বস্তুত আপনি প্রথম ধর্ম প্রবক্তা হিসেবে আমাদের সভায় এলেন। আমাদের কেউ কেউ বিভিন্ন জায়গায় আপনার বক্তৃতা শুনেছে, আপনার কয়েকটি বইও আমরা পড়েছি। আমাদের মনে হয়েছে যে ধর্মকে আপনি যুক্তির মধ্যেই উপস্থাপিত করতে চান, ধর্মে যুক্তিবাদকে অন্যতম প্রধান স্থান দিতে চান। এই হিসাবে চিন্তার দিক থেকে আপনি আমাদের সমগোত্রীয়। ধর্ম সম্বন্ধে আমাদের অনেক প্রশ্ন আছে। বিভিন্ন সভ্য সভ্যা তাদের প্রশ্ন আপনার সামনে সামনে রাখবেন। তবে প্রথম প্রশ্নটি আমি করি, ধর্ম কি? উত্তর: আমার মতে ধর্ম হল সত্যের উপলব্ধি। তবে এই সত্য উপলব্ধির জন্য যে কর্ম প্রয়াস, তাকেও ধর্মের অঙ্গ বলে ধরতে হবে। প্রশ্ন: সত্যের উপলব্ধি, তবে কি যা দেখছি তা সত্য নয়? উত্তর: সত্য কাকে বলে? যেটা কন্ট্রাডিক্টরি নয়। অনুসন্ধানের ফলে যেটায় অস্তিত্ব প্রামাণ্য বলে স্বীকৃত হয় সেটাই সত্য। প্রশ্ন: আমাদের সামনে এই যে টেবিল রয়েছে, এটার অস্তিত্ব আছে?
উত্তর, আছে, কিন্তু কিভাবে আছে? যদি বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রির পথে অনুসন্ধান করেন তবে এর সত্তা হিসাবে পাবেন সেলুলোজ। আরও গভীরে গেলে কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন ইত্যাদি মৌলিক পদার্থ। আরও ভেতরে ঢুকলে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। টেবিলকে যেভাবে দেখছি, অর্থাৎ চৌকো আকার, চকলেট রং, কঠিন অবস্থা, এই সবই হলো গুণ বা কোয়ালিটি। গুণ নিজে নিজে থাকতে পারে না, এর জন্য একটি সত্তা চাই, যে সত্তার ওপর নির্ভর করে অস্তিত্ব। তাহলে বলুন টেবিলটি কিভাবে আছে? যদি গণিত শাস্ত্রের দিক থেকে দেখেন তবে এটি একটি ম্যাথামেটিক্যাল ফিগার। এখন যদি জিজ্ঞেস করি এই ম্যাথামেটিক্যাল ফিগার জিনিসটি কি, আপনি কি উত্তর দেবেন? প্রশ্ন এক, এটা বিজ্ঞানের প্রশ্ন। প্রশ্ন দুই, কতগুলো প্লেন মিলে একটি নির্দিষ্ট আকার নিলে যা হয় তাই ম্যাথামেটিক্যাল ফিগার। উত্তর, প্লেন কি, অর্থাৎ কিভাবে তৈরি হয়। প্রশ্ন, কতগুলো লাইন পরপর সাজিয়ে গেলেই প্লেন পাব? উত্তর, তাহলে বলুন লাইন কি? প্রশ্ন, ঠিক। এবং আমি যদি প্রশ্ন করি বিন্দু বা পয়েন্ট কি, তবে আপনি বলবেন যে এমন একটি জিনিস যার অস্তিত্ব আছে কিন্তু ডাইমেনশন নেই। বাস্তব জগতে এই ধরনের বিন্দুর অস্তিত্বই নেই। তাহলে আমরা দাঁড়াচ্ছি কোথায়? অস্তিত্বের খোঁজে যাত্রা করে আমরা গিয়ে পড়ছি এক রহস্যময় সত্তায়। প্রশ্ন, বিন্দু রহস্যময় হতে পারে কিন্তু ইলেকট্রন নয়। আপনি ফিজিক্সের পথে অনুসন্ধান করুন। উত্তর, ইলেকট্রন রহস্যময় নয়, যাকে দেখতে পাচ্ছি না অথচ মানতে বাধ্য হচ্ছি, যার সম্বন্ধে জানি না এটি জড় না শক্তি, যার ব্যবহার বা গতি সম্বন্ধে কোনো সূত্র সাহায্য করেছ করছে না, তা তো রহস্যময়। প্রশ্ন, হ্যাঁ, ইলেকট্রন বিষয়ে গাণিতিক সূত্র ব্যবহার করা যায়। উত্তর, ইলেকট্রনের ঝাঁক নিয়ে অঙ্ক কষা যায়, কিন্তু একটি ইলেকট্রন সম্বন্ধে তা সম্ভব নয়। ইলেকট্রন প্রোটন সম্বন্ধেও রহস্যময়তা। কোনো কোনো বৈজ্ঞানিক ইতিমধ্যেই বলতে শুরু করেছেন যে এই দুটি পরস্পর পরস্পরের মধ্যে পরিবর্তিত হয়ে চলেছে। যাই হোক, এবার মূল বক্তব্যে ফিরি। জড় জগতে দেখলাম মূল অস্তিত্বের খোঁজে আমাদের বস্তুর ভেতরে ঢুকতে হচ্ছে, গভীরে যেতে হচ্ছে। এবার চেতনার দিকে তাকান। বাইরের ব্যবহার দেখে কি একটি মানুষকে ঠিকমতো চেনা যায়? তাকে ভালোভাবে চিনতে হলে তার মনের চেতন স্তর ছাড়িয়ে অবচেতন স্তরকে জানতে হবে, অর্থাৎ গভীরে ঢুকতে হবে। তাহলে দেখছি যে সত্যকে জানতে গেলে বাইরের রূপেই তৃপ্ত না থেকে গভীরে যেতে হবে। উপনিষদ তাই বলছে।
সোনালি পর্দা দিয়ে সত্যের মুখ ঢাকা রয়েছে। ধর্ম বলছে যে এই সত্যের অনুসন্ধানই জীবনের উদ্দেশ্য। প্রশ্ন, সত্যের অনুসন্ধানই যদি জীবনের উদ্দেশ্য হয় তবে বিজ্ঞানকে গ্রহণ করলেই তো হয়, এজন্য ধর্মের দরকার কি? উত্তর, বিজ্ঞানের অধিকাংশ তত্ত্বই সাধারণ মানুষের কাছে সেকেন্ড হ্যান্ড জ্ঞান, ফলে মানুষ এগুলোকে বিশ্বাস করে মাত্র। জ্ঞান যতক্ষণ না ফার্স্ট হ্যান্ড হয়, বাস্তব অভিজ্ঞতার আলোকে উদ্ভাসিত হয়, ততক্ষণ সেই জ্ঞান একটা ধারণা, কনসেপ্ট, আইডিয়ার সমগোত্রীয়। আইডিয়া বা বিশ্বাস অনেক সময়ই কুসংস্কারের জন্ম দেয়। মানুষ এগুলিকে মেনে নেয় কিন্তু প্রশ্ন করে না। প্রশ্ন, বিজ্ঞানের ক্ষেত্রে তো এটি সম্ভব নয়। উত্তর, কেন নয়? বিজ্ঞানের ছাত্রদের জিজ্ঞেস করুন, minus two K plus minus two K minus three দিয়ে গুণ করলে প্লাস সিক্স কেন হয়? অধিকাংশ ছাত্রই জানে না মাইনাসকে মাইনাস দিয়ে গুণ করলে কেন প্লাস হয়, অথচ ক্লাস থ্রি থেকে তারা এই সূত্র ব্যবহার করছে। বিজ্ঞান যদি আমার কাছে একটি বিশ্বাস মাত্র হয়, তবে এমন কোনো পথ আছে কি যার সাহায্যে আমি আপনি নিজেই অনুসন্ধান করতে পারি সত্য সম্বন্ধে? ধর্ম এই পথেরই সন্ধান দেয়। অস্বীকার কেন করব? আমি তো নিজেই বিজ্ঞানের ছাত্র ছিলাম। বর্তমানে সায়েন্স রিপোর্টার এবং সায়েন্স টুডে আমার প্রিয় পত্রিকাগুলির অন্যতম। বিজ্ঞানকে আমি অস্বীকার করছি না, আমি চাইছি বিজ্ঞানের সীমাবদ্ধতা বা লিমিটেশনস সম্বন্ধে সতর্ক থাকতে। বিজ্ঞান আমাকে অনেক তত্ত্ব এবং তথ্য জানায়, কিন্তু জীবন জীবন সত্য বা জীবন দর্শন সম্বন্ধে কিছু বলে না। বিজ্ঞান এথিক্যালি নিউট্রাল। আমার দৈনন্দিন জীবনের দুঃখ, অশান্তি, অতৃপ্তি দূর করার জন্য বিজ্ঞান অ্যান্টি অ্যাংজাইটি ড্রাগস কিংবা স্লিপিং পিল খেতে বলে, অথচ এগুলো খাওয়া এক ধরনের এসকেপিজম, সমস্যাকে না বুঝে তা থেকে পালানো। সত্য আবিষ্কার বিজ্ঞানের উদ্দেশ্য, কিন্তু এন্ট্রপি চেঞ্জ, কর্পাসকুলার থিওরি, রিলেটিভিটি তত্ত্ব জানার চেয়েও আমার কাছে বেশি দরকার জীবন সত্যের উপলব্ধি। এই পৃথিবীতে আমাদের বেঁচে থাকতে হবে, কিন্তু কিভাবে বাঁচব? প্রশ্ন, হ্যাঁ বিজ্ঞান বলে না, কিন্তু বিজ্ঞানকে ছাড়া সত্যকে জানা যাবে কিভাবে? উত্তর, ধরুন আমি সাধারণ মানুষ, ফিজিক্স, সাইকোলজি কিছুই পড়িনি, কেমিস্ট্রি, ক্যালকুলাস জানি না, এখন আমি কি করব? কোন পথে সত্যকে অনুসন্ধান করব? প্রশ্ন, কিন্তু ধর্ম মানুষকে এমন সব তত্ত্বের কথা বলে যেগুলো সাধারণ মানুষের কাছে সেকেন্ড হ্যান্ড নলেজ, স্বর্গ, আত্মা, পুনর্জন্ম, এই সমস্ত।
উত্তর, হ্যাঁ তা ঠিক। এজন্য আমরা দেখতে চাইছি এমন কোনো পথ আছে কি না যা দিয়ে সাধারণ মানুষও হাঁটতে পারে, নিজেই সত্যকে আবিষ্কার করতে পারে। মানুষের চেতনা পাল্টাচ্ছে। পঞ্চদশ শতাব্দী থেকে বিংশ শতাব্দীর মানুষের মধ্যে অনেক পরিবর্তন ঘটেছে। এই সঙ্গে বদলেছে শিল্প, সাহিত্য, বিজ্ঞান, দর্শন, ধর্ম সম্বন্ধে মানুষের বোধও। সুতরাং আমাদের চিন্তার বিষয় এ যুগের মানুষ কিভাবে ধর্মকে গ্রহণ করবে। এই সন্দেহ, অবিশ্বাস, অস্থিরতার যুগে ধর্মের কোন রূপ আমাদের পথ দেখাতে পারে? এই অবিশ্বাসের যুগে বিজ্ঞানের তত্ত্বগুলির ওপর নির্ভর করতে পারছি না, কারণ বিজ্ঞানও ক্রমশ তার মত বদলাচ্ছে। এতদিন জানতাম যে চাঁদের সৃষ্টি পৃথিবী থেকে। চাঁদ থেকে মাটি এনে পরীক্ষা করে দেখা গেল যে চাঁদের জন্ম পৃথিবীর থেকে প্রায় একশো কোটি বছর আগে। এতদিন জানতাম যে মাধ্যাকর্ষণ শক্তিগুলির টানাটানিতে গ্রহগুলি সূর্যের চারদিকে ঘুরছে। এখন শুনছি কার্ভেচার অফ স্পেসই এই ঘোরাঘুরির আসল কারণ। থার্মোডাইনামিক্সে যে ব্ল্যাক বডির কথা বলা হয়, সেই ধরনের কোনো বস্তুর বাস্তব অস্তিত্ব নেই। থার্মোডাইনামিক্সের দ্বিতীয় সূত্রে যে ক্লোজড সিস্টেমের কথা বলা হয়, সেই বদ্ধ অবস্থা এই বিশ্বজগতে কোথায়? আমাকে ভুল বুঝবেন না, বিজ্ঞানকে আমি অস্বীকার করছি না, কিন্তু ধরুন আমি সাধারণ মানুষ, আমি আইনস্টাইন পড়িনি, ফ্রয়েড পড়িনি, মার্কস, ফ্রোম, সার্ত্রে, কামো, বেকেট কিছুই পড়িনি। আমি জানি না শঙ্কর, রামানুজম, মধুসূদন সরস্বতী কি বলেছেন। এই অবস্থায় আমি কিভাবে সত্যকে খুঁজব? প্রশ্ন, পণ্ডিতদের কথা শুনুন, তাদের বই পড়ুন। উত্তর, আমি যে দেখছি তাদের মধ্যে বিভিন্ন রকম মত, যেগুলো আমার কাছে পরস্পর বিরোধী বলে মনে হচ্ছে। Freud, Fromm, Marx, Keynes, Tylor, Malinowski, এদের বিচার করব এমন বুদ্ধিও আমার নেই। প্রশ্ন, তবে সমাজে সবাই যা করে তাই করুন, সমাজকে অনুসরণ করুন। উত্তর, অর্থাৎ সামাজিক মূল্যবোধকে মেনে চলব। বাবা মা বলেছেন সবসময় সত্যি কথা বলতে। আমি দেখছি সত্যি কথা বললে বিপদ। কেউ কেউ বলছে লোভ করো না, চুরি করো না। আমি দেখছি চুরি করলেই সুখী হতে পারি। আমি সাধারণ মানুষ এবং আমার আমার কাছে বেঁচে থাকাটাই সমস্যা। কিভাবে বাঁচবো আমি? প্রশ্ন, যেভাবে সব মানুষ বাঁচে। উত্তর, আমি দেখছি এভাবে বেঁচে থাকলে মনে কনফ্লিক্ট আসছে। কেন বেঁচে আছি তার উত্তর পাচ্ছি না। কেন বাঁচবো, কিভাবে বাঁচবো, বেঁচে থাকার জীবনের তাৎপর্য কী? বঙ্কিমচন্দ্রের ভাষায় বলি, এই জীবন লইয়া কি করিব?
প্রশ্ন, এসব গভীর প্রশ্নকে চাপা দিয়ে সাধারণ মানুষের মতন বেঁচে থাকুন। উত্তর, কিন্তু আমি যে শুধু দৈহিক অস্তিত্বেই বাঁচি না, আমার একটা মানসিক অস্তিত্বও রয়েছে। এই মানসিক অস্তিত্বে বাঁচব কোন পথে? প্রশ্ন, হয় পুরনো ট্র্যাডিশনাল পথকে মেনে নিন, না হয় সমাজের গতির সঙ্গে তাল মেলান। উত্তর, ট্র্যাডিশনাল পথে চলতে গেলে বাধা পাচ্ছি, পুরনো মূল্যবোধের সঙ্গে নতুন মূল্যবোধের সংঘর্ষ বাঁধছে। জীবন আইডিয়াল এবং রিয়েল এই দুই কম্পার্টমেন্টে ভাগ হয়ে যাচ্ছে। ওদিকে সমাজের গতির সঙ্গে তাল মেলাতে পারছি না। করাপ্ট সমাজে সেই খাপ খাইয়ে নিতে পারে যে নিজে করাপ্ট। তাছাড়া সমাজের গতির সঙ্গে তাল মেলালে আমার স্বকীয়তা ফুটে উঠছে না। আমি যে অমল কমল বিমল হয়ে থাকতে চাই না, আমি যে ইন্দ্রজিৎ হতে চাই। না, আপনার সঙ্গে তর্কে জেতা যাবে না। আচ্ছা স্বামীজি, আপনি বলুন তো, আপনি কোন পথে এর সমাধান খুঁজে পেয়েছেন? উত্তর, ধর্মের পথে। প্রশ্ন, কিন্তু আমি যদি ধর্ম না মানি? উত্তর, মানা না মানা তো কথা নয়, আসল কথা হলো সত্য কি। আপনার বিশ্বাস অবিশ্বাসের ওপর সত্য নির্ভর করে না। আপনার নিজেদের যুক্তিবাদী বলে দাবি করেন। যুক্তিবাদী বলতে কি বোঝাচ্ছেন? প্রশ্ন, যা বাস্তব শুধু সেটাকেই আমরা গ্রহণ করি। উত্তর, রামধনুকে আমরা সবাই দেখি, রামধনু কি সত্য বাস্তব? প্রশ্ন, না, ওটা অপটিক্যাল ইলিউশন। উত্তর, তাহলে যা দেখি তাই বাস্তব নয়, সত্য নয়। দৈনন্দিনের সব ব্যাপারে সত্য সবসময় স্বপ্রকাশ নয়, সত্যকে বিচারের পথেই ধরা যায়। প্রশ্ন, যুক্তিবাদের অর্থ লজিক্যালি বোঝা, সঠিক কার্যকারণ অনুসন্ধান করে কোনো ঘটনাকে ব্যাখ্যা করা। উত্তর, এখানে একটি সমস্যা উঠছে। যদি সব কিছুই কার্যকারণ মেনে চলে তবে কি যান্ত্রিকবাদ বা নিয়তিবাদ প্রতিষ্ঠিত হয় না? বিজ্ঞান তো বলছে যে প্রকৃতির মধ্যে একটা বড় ঝোঁক হলে ডিসঅর্ডারের দিকে যায়। থার্মোডাইনামিক্সের দ্বিতীয় সূত্রের কথা চিন্তা করুন। প্রশ্ন, আপনি যদি নিয়মকে অস্বীকার করেন, কার্যকারণ সম্বন্ধে বিশ্বাস করতে না চান, তবে কি চরম বিশৃঙ্খলাকে মেনে নিতে হবে না? উত্তর, দেখা যাক আসল ব্যাপারটি কি। আমরা যখন কার্যকারণের কথা বলি তখন অব্যবহিত কারণ বা ইমিডিয়েট কজের কথা উল্লেখ করি। যেমন দইয়ের কারণ কি? আমরা যখন বলি দুধ, তখন ব্যাকটেরিয়ার কথা বলতে কিন্তু ভুলে যাচ্ছি। আবার শুধু ব্যাকটেরিয়ার উল্লেখ করলেও সেটা হবে আংশিক, কারণ খুব ঠান্ডায় ব্যাকটেরিয়াও কাজ করতে পারে না। অর্থাৎ একটি কাজের কারণ একটি নয়, অনেক। দুধ আছে, ব্যাকটেরিয়া আছে, উপযুক্ত টেম্পারেচারও আছে, কিন্তু আমার ইচ্ছে নয় যে দই জমুক, তাই দই হবার আগেই আমি দুধটি খেয়ে খেয়ে ফেললাম। তখন ওই দুধ থেকেই দই নয় ছানা তৈরি হবে পেটে গিয়ে।
আসলে আমি সেটা আমি যে বলতে চাইছি যে তা হলো, একটি কাজের অনেকগুলো কারণ থাকে। আমি যদি এটি লক্ষ্য না করি তবে যুক্তিবাদী হতে পারবো না। বেদান্তের মতে কারণ বা কজ আপেক্ষিক বা রিলেটিভ। কার্যকারণের নামে আমরা দুটি ঘটনার বা সিকোয়েন্স দেখি। জ্ঞান বিজ্ঞানের বিভিন্ন শাখা বিভিন্ন পথে প্রকৃতির রহস্য জানতে চাইছে। বিজ্ঞান, দর্শন, ধর্ম সব কিছুরই প্রয়োজনীয়তা আছে। একটি বিশেষ শাখার মাধ্যমে আমি তখনই যুক্তিবাদী হতে পারি যখন আমি জানব যে ওই শাখাটি আমাকে কি কি জানাতে পারে আর কি কি জানাতে পারে না। অর্থাৎ ওইটির স্কোপ এবং লিমিটেশনস জানলে তবেই যুক্তিবাদী হওয়া সম্ভব। আমরা আজকে এই অধ্যায়ের এইটুকুই পড়লাম। পরের দিন এরপর থেকেই শুরু হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।